একদা এক পাহাড়ি গ্রামে এক ছোট্ট পাখি থাকত। তার নাম ছিল মিনি। সে খুব ছোট, শরীরে দুর্বল, আর তার ডানাও ছিল অস্বাভাবিকভাবে ছোট। গ্রামের অন্যান্য পাখিরা তাকে নিয়ে ঠাট্টা করত। তুই কখনো উড়তে পারবি না, বলতো তারা। তুই শুধু আমাদের মধ্যে একটা ভুল, বলে হেসে উড়ে যেত তারা। মিনি কিন্তু কখনো হাল ছাড়েনি। সে প্রতিদিন চেষ্টা করত উড়ার জন্য। ছোট ছোট ঝাঁপ দিত, ধুলোয় পড়ে যেত, আবার উঠে দাঁড়াত। কখনো কখনো রাত জেগে তারকাদের দিকে তাকিয়ে বলতো, আমি একদিন আকাশ ছুঁবই। একদিন ঘটল এক ভয়ঙ্কর ঝড়। গোটা গ্রাম জলে ডুবে যাবার উপক্রম। ঝড়ের ফলে একটি ছোট বাচ্চা পাখি একটি গাছের উপরে আটকে পড়ে। কেউ তাকে বাঁচাতে যেতে সাহস পাচ্ছিল না। তখন মিনি এগিয়ে এলো। সবাই বলল, তুই কি করতে পারবি? তুই তো উড়তেই পারিস না। কিন্তু মিনি কিছু বলল না। সে একটা লম্বা ডালের সাহায্যে গাছে উঠতে লাগল। বারবার পড়ে গেল, কিন্তু আবার উঠে দাঁড়াল। অবশেষে বাচ্চা পাখিটিকে নিয়ে নিচে নামল। সবাই চমকে গেল। তারা বুঝল, মিনির প্রকৃত শক্তি তার হৃদয়ে, তার দৃঢ়তায়। সেদিন থেকে মিনি ছিল না কেবল একটি পাখি, সে ছিল একজন নায়ক। জীবনে অনেক সময় মানুষ ভাবে সে অক্ষম, অযোগ্য বা অপরিপক্ক। কিন্তু মিনির মতো তুমিও যদি চেষ্টা ছাড়ো না, হার না মানো, তবে একদিন তুমিও তোমার আকাশ ছুঁয়ে ফেলবে।
Subscribe to our channel.